আজ আমি তোমার সাথে চারটি জিনিস নিয়ে কথা বলতে চাই। চারটি জিনিস যা ডিসাইড করবে তুমি life-এ পাওয়ারফুল হবে নাকি পাওয়ারলেস একটা জীবন শুধু টেনে নিয়ে যাবে। এই চারটি জিনিস হলো তোমার মুখ, তোমার মুড, তোমার টাকা আর তোমার মন। এই চারটি জিনিস যদি তুমি নিয়ন্ত্রণে রাখতে পারো, তুমি জিতবে।
আর যদি এগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো,
তাহলে তুমি শুধু টিকে থাকবে, বাঁচবে না। প্রথমটা তোমার মুখ। তোমার মুখ হচ্ছে তোমার চরিত্র বোঝার সবচেয়ে ভালো উপায়। তোমার চিন্তা, তোমার আবেগ, তোমার মূল্যবোধ আর তোমার বুদ্ধিমত্তা সবকিছুই তোমার মুখ দিয়েই পৃথিবী জানতে পারে। তুমি কি বলো আর কি বলো না, সেটাই বলে দেয় তুমি আসলে কেমন মানুষ। এই পৃথিবীতে তোমার কথা হতে পারে
তোমার সবচেয়ে বড় শক্তি,
আবার হতে পারে তোমার সবচেয়ে বড় দুর্বলতা। অনেকেই কথার এই শক্তিকে হালকাভাবে নেয়, আন্ডার এস্টিমেট করে। তারা ভাবে কথা বলা মানে শুধু যোগাযোগ করা, কিন্তু আসলে তা নয়। কথা মানে সুনাম, কথা মানে প্রভাব, কথা মানে নেতৃত্ব। যখন তুমি মুখ খোলো, তখন তুমি শুধু আওয়াজ করো না। তুমি হয় অর্থপূর্ণ কিছু বলছো, মানুষকে বন্ধু বানাচ্ছ, নয়তো শত্রু বানিয়ে ফেলছো। তুমি হয় সেতু তৈরি করছো,
নয়তো সব ধ্বংস করে ফেলছ।
অনেক মানুষ জীবনে ব্যর্থ হয় প্রতিভা বা বুদ্ধির অভাবে না, বরং তাদের ব্যর্থ হওয়ার কারণ তারা নিজের মুখ আর কথাকে নিয়ন্ত্রণ করতে শেখেনি। মনে রেখো, তোমার মুখ, তোমার মুড, তোমার টাকা আর তোমার মন, এদের নিয়ন্ত্রণে রাখাই সফল জীবনের চাবিকাঠি। একটা শক্তিশালী জীবন শুরু হয় নিজের উপর শক্ত নিয়ন্ত্রণ থেকে।